আজকে তোমাকে আমি অনেক আদর করব।
ওই তুই আমার বিছানায় কেন? যা এখান থেকে।
আরে স্যার উঠা বললেন কে, ভালোই তো লাগতেছিল।
দেখ, তুই আমার বাড়ির কাজের মেয়ে, তুই আমার বিছানায় তোর সাহসটা কত বড়। আর এগুলো যদি আমার ভাই দেখে ফেলে কিংবা মা দেখে ফেলে তাহলে আমার কি অবস্থা হবে বুঝতে পারছিস? বের হয়ে যা এখান থেকে।
আরে স্যার শান্ত হন, আপনি বুঝেন না, আপনারা বড়লোক মানুষ, কত জায়গায় যায় টাকা পয়সা নষ্ট করেন। নিশ্চয়ই আপনি ওইখানে কোনো মেয়ে মানুষ নিয়ে গেছিলেন। আর আমাকে দেখেন, আমি সুন্দরী আছি আর আপনার বাসায় সব কাজ করি।
চুপ! দেখ, ওইখানে গেছি আমি কাজে গেছি, ওইখানে কি আমি মেয়ে মানুষ নিয়ে গেছি? হ্যাঁ,
জানি জানি স্যার। আচ্ছা যাই হোক, ওগুলা বাদ দিই। আচ্ছা স্যার, আপনি যদি আমাকে বিয়ে করেন আপনার দুই দিকেই লাভ হইব।
লাভ মানে কি লাভ?
লাভ মানে আপনার বাসায় সব কাজকর্ম কর্ম, আবার হইতেছে আপনি মজা পাইলেন, বুঝেন নাই?
মানে এই তুই কি বলতে যাচ্ছিস? বামন হয়ে চাঁদে হাত বাড়াইতে যাস না? চোপ, আর একটা কথা বলবি না, বাসা থেকে বের হয়ে যা।
আরে শোনেন, আপনি চিল্লা চিল্লি কইরা এখন মানুষজন জড়ো করবেন, বুঝেন নাই? তার বদলে চলেন আমরা কাজটা কইরা ফেলাই।
আরে কাজটা করে ফেলা মানে, দেখ তোরে বাসা থেকে বের হয়ে যেতে বলছি, আম্মু দেখলে কিন্তু ঝামেলা হয়ে যাবে।
না না, আমি বের হব না, আপনি বুঝেন নাই?
আরে আরে দেখ, আমি বলছি আম্মু দেখলে ঝামেলা হয়ে যাবে।
আরে স্যার কেউ বাড়িতে নাই। আচ্ছা চলেন।
আরে
ভাই
স্যার, ছোট স্যার দেন, বড় স্যার আমারে তার রুমে নিয়ে এসে।
এই কি ভাই, ওই বিছানায় কেন?
আরে আমি তো এটা বলি বিছানায় কেন, আমি ঘুমিয়ে আছি আর দেখো একটা কাজের মেয়ে আমার।
এই
না না স্যার, আপনার বাসায় দেখেন কতদিন ধরে কাজ করছে, জীবনে আমার খারাপ কিছু পাইছেন? আমার মান সম্মান সব।
সি সি ভাই, আমি আপনাকে অনেক সম্মান করি, আর আপনি কাজের মেয়ের সাথে সি, আমি ভাবতে পারি না। আপনি এই কারণে আমি কোনো মেয়ের দিকে তাকাই না,
আরে ছোট, তুই বোঝার চেষ্টা করিস না কেন? আচ্ছা তোর ভাইয়ের বয়স তোর কম হয় নাই, তোরও তো বয়স কম হয় নাই, তুই কি কখনো দেখেছিস তোর বড় ভাইয়ের নামে কোনো বাজে কমেন্টস?
দেখি নাই, কিন্তু এখন তো সরাসরি দেখি কাজের মেয়ে বিছানায়।
আরে আমি তোকে বোঝাতে পারছি না, আমি এখানে ঘুমিয়ে আছি আর ও আমার বিছনায়।
স্যার এখন বুঝলেন তো কেমন লাগে আমার বোনের সাথে আপনি যে কাজটা করছিলেন, মনে আছে? মনে পড়ে সেই দিনের কথা? আমার বোনের সাথে আপনি কত বড় নোংরামি করছিলেন, আর আমাকে দেখে কি আপনার কাজের মেয়ে মনে হয়? আমাদের বাসায় দুই চারটা কাজের লোক থাকে, আমি শুধু আপনাকে একটু শিক্ষা দেওয়ার জন্য এই কাজটা করতে বাধ্য হইছি। আমাকে ক্ষমা করবেন স্যার।
সি ভাই সি, আপনি এরকম। সি ভাই সি, এই মেয়ের বোনের সাথে আপনি সম্পর্ক করছেন, ওরা নষ্ট করে সবকিছু শেষ করে ফেলছেন, ওরা বিয়ে করেন নাই। এই মুখটা দেখেও তো আমার পাপ। আমি চলে গেলাম।
দেখ ভাই, ছি, এটা আমি কি করেছি? আসলে আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, এটা আমার উচিত হয় নাই।